হ্যাঁ, এই তো
খাইনি।
না পিতু, আয় আয় আয়, চল আয় চল আয়। কুটু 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 কুটু, আয়, হাতে হাতে হাতে, হ্যাঁ হাতে ওঠ, ক্যামেরায় উঠে যাচ্ছিস কিন্তু।
Hey guys, welcome back to my channel. আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমার এই ব্লগটা প্লিজ তোমরা শুরু থেকে লাস্ট অবধি দেখবে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার মানে ব্লগের মাঝে কোনো ভুল থাকলে প্লিজ তোমরা কমেন্টে জানাবে, তাহলে আমি পরবর্তীতে সেটা ঠিক করে নেব। তো বন্ধুরা দেখলেই যে আমি রোদ্রে দাঁড়িয়ে জল খাচ্ছিলাম, আসলে সেটা হচ্ছে শিয়াশিট ভেজানো জল। আর আমার জল খাওয়ার লোভে পিদ্দু আর জুলু পিছু পিছু ঘুরছিল, সেটা তোমরা ভিডিওতে দেখতে পেলে। আর এদিকে বাবা বাজার নিয়ে এসছে, আর সেই বাজারগুলো নামিয়ে আমি তারপরে একে একে সেগুলো আলমারিতে রেখে দিলাম।
কমপ্লিট এইটা কেটে দেবে এইটা।
আর কদিন পরে আজকে রোদ উঠেছে, যার জন্য অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোই কাচাকুচি করছি। কাচাকুচি প্রায় শেষের দিকে, তখনই আমি ভিডিওটা করছিলাম, প্রথমে আসলে করতে পারিনি। আর আমার কাপড় কাচাগুলোও শেষ। আমি এবার কাপড়গুলো জল ঝরিয়ে গেলে রোদ্রে মেলে দেবো। আর অনেকগুলো কাপড়ই জমা ছিল, আরও যদি দুদিন দেরি করতাম তাহলে অনেক কাপড় জমে যেত, পরে আর কাচতে নিজেরই কষ্ট হতো। আর এখন শীতকাল যেহেতু, রোদ উঠবে কি উঠবে না তার কোনো গ্যারান্টি নেই, তাই যেদিনের কাপড় চেষ্টা করি তার মধ্যেই কাচানোর। এখন বাজে বিকেল 4টে, আর আমি মিশোতে একটা জামা অর্ডার করেছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি। বাড়ি গিয়ে কথা হবে।
যদি খারাপ হয় তাহলে কি হবে? যা, কোড নাম্বার ছিঁড়ে ফেললো। এই যে জামা, এটা আমি এস সাইজ অর্ডার করেছিলাম, এবার খুলে দেখতে হবে।
ভালোই তো ঘের আছে। আমার লটকন দেখো, আমি দাঁড়াই, দূরে গিয়ে দাঁড়াই। এই যে দেখো জামাটা। তো বন্ধুরা দেখো, আমি জামাটা পরে ঢং করা শুরু করেছি। নতুন জামা পরে একটু ঢং না করলে হয়? রিলস করবো বলে আমি এটা করছি। টাটা।